গতকাল ছিল জন্মাষ্টমী। বাড়িতে বাড়িতেই হয়েছে গোপাল পুজো। কাঞ্চন শ্রীময়ীর বাড়িতেও হয়েছে পুজো। সেজে উঠেছেন তাদের বাড়ির গোপাল। বিয়ের পর প্রথম জন্মাষ্টমীর পুজো। এমনিতেই নিজের বাড়িতে প্রায় সব পুজোই করতে দেখা যায় এই দম্পতিকে। তবে জন্মাষ্টমীর অনুষ্ঠান প্রত্যেকবারেই বড় করে পালন করে থাকেন অভিনেতা। এদিন কাঞ্চন মল্লিক তার বাড়ির ঠাকুরের সিংহাসনের বেশ কিছু ছবি শেয়ার করেন তার সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে গোপালের বিগ্রহকে গোলাপি রঙের জামা, মুকুট, গলার হার দিয়ে সাজানো হয়েছে। ফুলের মালাও রয়েছে। রাতে ছিল তাদের বাড়ির পুজো। যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেতা অভিনেত্রী, তাতে দেখা যাচ্ছে দোলনায় বসে রয়েছে গোপাল ঠাকুর, আর পুরো দোলনাটা ফুল দিয়ে সাজানো। ফল, মিষ্টি, তালের বড়া, নাড়ু, চকলেট সবই রয়েছে। এদিন বিশিষ্ট এক সংবাদ মাধ্যমের পক্ষ থেকে অভিনেতার সাথে যোগাযোগ করা হলে নানা কথাবার্তার মধ্যে তাকে জিজ্ঞেস করা হয় কি চাইলেন তারা গোপালের কাছে। অভিনেতা জানান, এখন সবার প্রার্থনা একটাই। রবিবার ছোট পর্দার প্রতিবাদ মিছিলে দেখা যায়নি শ্রীময়ীকে। অপরদিকে আর্টিস্ট ফোরামের জমায়েতেও দেখা যায়নি কাঞ্চনকে। কেন যাননি তারা? এমন প্রশ্নে কাঞ্চন বলেন, শ্রীময়ী সিরিয়াল থেকে ছুটি পাননি, আর তারও শুটিং চলছিল, তাই যেতে পারেননি। তবে তারাও ন্যায় বিচার চান, এটা তাদেরও দাবি।